আমার তো ধারণা পরিবর্তনের সম্ভাবনা ষোলো আনার উপর আঠেরো আনা। তাই বাংলা হচ্ছে ঈশ্বর পরিত্যক্ত বঙ্গদেশ, এর থেকে পশ্চিমবঙ্গের মানুষ মুক্তি চায়। বাংলায় কিন্তু এবার বিজেপির সুনামি হবে। তৃণমূলের ক্যাম্প অফিসে বসে থাকবেন, কিন্তু ভোটটা দেবেন বিজেপিকে। এবার চুপচাপ পদ্মে ছাপ হবে গেছে। বা বিজেপি ক্ষমতায় আসলে কে মুখ্যমন্ত্রী হবেন সেটা অমিতজি বা বিজেপির শীর্ষ নেতৃত্ব ঠিক করে দিয়েছেন। আমার এই বক্তব্যে বিজেপির অনেক নেতা ক্ষুণ্ণ হতে পারেন। দিনে যে ভদ্রলোক চারশো কিলোমিটারের কাছাকাছি ট্রাভেল করে, কর্মী সমর্থকদের পাশে দাঁড়ায়, আজকে জলপাইগুড়ি তো পরের দিন মেদিনীপুর, আজকে জয়নগর তো পরের দিন কলকাতা, এই পরিশ্রমটা কিন্তু করতে আমি কাউকে দেখিনি। নব্বই শতাংশের মধ্যে এখন পরিবর্তনের আকাঙ্ক্ষা হৃদয়ে আছে। হুমায়ুন, বাম, কংগ্রেস, আইএসএফ তৃণমূলের ভোট ব্যাংকে ভালো থাবা বসাবে। নির্বাচন কমিশনকে দু হাজার এগারোর মতো ভোট করতে হবে, তাহলে মানুষ পরিবর্তনটা করে দেবেন। অষ্টম বামফ্রন্ট সরকার হবেই। ফলাফল বেরিয়ে কি দেখা গেল, একষট্টিটা পেয়েছিল। স্বয়ং বুদ্ধবাবু যাদবপুরে হারলেন মনীষ গুপ্তর কাছে। মানুষ যখন পরিবর্তনকে একেবারে নিশ্চিত করে তখন মানুষ কিন্তু কোনো বাধা মানে না, কেউ বুঝতে পারে না, তলায় তলায় নিঃশব্দ বিপ্লব হয়ে যায়। আপনার যদি খুব টেনশন থাকে কাজের মধ্যে, খুব দুশ্চিন্তায় আছেন, আপনি শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা শুনবেন, আপনার টেনশন চলে যাবে। কখনো দুঃশাসন, দুর্যোধন, আগে বলতেন মীরজাফর, এখন বলছেন শকুনি মামা। উনি যদি বলতেন হ্যাঁ ভাইপো অ্যারেস্ট হবে, তাহলে কি বলতো তৃণমূল? দেখো এজেন্সির কাজে এজেন্সির কাজে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী প্রত্যক্ষ হস্তক্ষেপ করছে, আসলে এটা বিজেপির এজেন্ডা, ভাইপোকে জেলে পড়া। ফিরহাদ হাকিম কি মুসলমান সমাজের প্রতিনিধি নাকি? ফিরহাদ হাকিম কি বরকত সাহেব? ফিরহাদ হাকিম কি আব্দুস সাত্তার? ফিরহাদ হাকিম কি জয়নাল আবেদিন? ফিরহাদ হাকিম দিদির ভাই, কালীঘাট পাড়ার দেড় দু কিলোমিটারের ব্যাসার্ধের মধ্যে থাকেন, সেই জন্য ফিরহাদ হাকিমকে দিদি মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ জায়গা দিয়েছেন। কিন্তু সিদ্দিকুল্লাহ চৌধুরী তার দপ্তরে বাজেট কত জানো? মাত্র আট কোটি টাকা। আখরুজ্জামান বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী, ফাইলও যায় না। তুমি একশোটার মধ্যে একানব্বইটা ভোট নিলেন মুসলমানদের, আর মুসলমানদের প্রতিনিধিত্ব নেই। অমিত শাহের এই বঙ্গ সফরে আমি কিন্তু ব্যক্তিগতভাবে খুব খুশি।
ভোটের দামামা বেজে গেছে, তিন দিন রাজ্যে থাকলেন স্বরাষ্ট্রমন্ত্রী, আজ তার শেষ দিন কাটলো। কার্যত কি পেলাম আমরা? কি এই অমিত শাহর যে মন্তব্য, রাজ্য রাজনীতি উত্তাল করা যে মন্তব্য, বা উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাউন্টার দিলেন, তাতে কি ছাব্বিশের নির্বাচনের জল গরম হলো? এই মুহূর্তে সবাই বলছেন এটাই লাখ টাকার প্রশ্ন। রাজ্য বিজেপি কি এবারে পরিবর্তন করতে পারবে? এইবারে ছাব্বিশে কি নির্বাচনে পরিবর্তন হবে? যে তিন দিন, বছরের শেষ তিন দিন অমিত শাহ দিলেন, তাতে কি হলো? আমার সঙ্গে রয়েছেন অর্কপ্রভ সরকার, বিশ্লেষক, কথা বলবো সাংবাদিক। স্যার, কি হলো?
দেখো, প্রথমে তোমাকে এবং তোমার দর্শকদের দু হাজার ছাব্বিশে ভালো কাটুক এই জন্য শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। এবং তোমাকে বলি, তুমি যেরকম ভাবে সাহসের সঙ্গে অনেক প্রতিকূলতাকে অগ্রাহ্য করে এই পেশায় কাজ করছো, অনেক রকম প্রতিকূলতার মধ্যে হয়তো ভবিষ্যতেও পড়তে হবে, তোমার এই সাহসকে আমি কুর্নিশ জানাই। বিশেষ করে একজন মহিলা হিসাবে, তুমি তো, আমি যতদূর জানি তুমি শহর কলকাতাতে বড় হওনি, গ্রামে, প্রত্যন্ত গ্রামে, সেখান থেকে উঠে এসে যেভাবে সাংবাদিকতা করছো, আমাদের মেন স্ট্রিম সাংবাদিকরা তোমার কাছ থেকে অনেক কিছু শিখতে পারে। অনেক কটাক্ষের মুখেও পড়তে হয়েছে। আশা করব ভবিষ্যৎ তোমার জন্য আরো অনেক ভালো কিছু নিয়ে অপেক্ষা করছে। এখন প্রথম যে প্রশ্নটা তুমি করলে আমায়, দেখো আমি ব্যক্তিগতভাবে অমিত শাহের এই বঙ্গ সফরে আমি কিন্তু ব্যক্তিগতভাবে প্রথম কথা কি, তিনি কোনো জনসভা করেন। জনসভা করলে কি হয়, একটা খরচের ব্যাপার থাকে, প্রচুর লোককে মোবিলাইজ করতে হয় এবং জনসভা করে কিন্তু সাংগঠনিক বার্তা দেওয়া যায় না। দুই, অমিত শাহের সাংবাদিক বৈঠককে আমি কালকে ছিলাম, অনেকে অনেক রকম প্রশ্ন করেছেন, কিছু কিছু প্রশ্নগুলো একদম ইররেলিভেন্ট।
কিরকম কোন প্রশ্নগুলো?
একজন শুরুতেই বললেন যে পঁচাত্তর বছর বয়স হয়ে গেলে মার্গদর্শক মণ্ডলীতে যাওয়া উচিত কিনা। তা উনি এসছেন বাংলার ভোট, সংগঠন, রাজনীতি নিয়ে, তিন দুরাত্রি ছিলেন ওখানে। পঁচাত্তর বছর মার্গদর্শক মণ্ডলী কি ভূমিকা, এইসব প্রশ্ন হচ্ছে প্রেস কনফারেন্সটাকে ঘেঁটে দেওয়ার চেষ্টা। হুম, এটা আমি স্পষ্টভাবে বলছি, ঘেঁটে দেওয়ার চেষ্টা। আর বিজেপির যিনি ওই সাংবাদিক বৈঠক পরিচালনা করছিলেন, ভবিষ্যতে তাকে আরো অনেক সতর্ক হতে হবে। কারণ অমিতজি বলেছিলেন আমাদের যে আমি কিন্তু সব প্রশ্নের উত্তর দেব। তারপর যখন সাংবাদিক বৈঠক শেষ করলেন, তিনি বললেন ফ্যাব্রিকেটেড প্রশ্ন হয়েছে, পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিটে শেষ হয়ে গেল। তারপরে যখন তিনি ওই কুশল বিনিময় করতে আমাদের কাছে আসছিলেন, আমি তাকে কুশল বিনিময় করি একটা প্রশ্ন করি যে এবারে নির্বাচনে আপনারা কি কোনো মুখকে সামনে আনছেন? অমিতজি কিন্তু স্পষ্ট জবাব, আভি নেই বাদ মে দেখা জায়গা। অর্থাৎ নরেন্দ্র মোদীর মুখকে সামনে রেখেই নির্বাচনে যাচ্ছেন, কিন্তু আমার ধারণা নির্বাচনে ঠিক মুখে কারোর নাম তিনি প্রস্তাব করবেন এবং সিদ্ধান্তটা হয়েও গেছে। বা বিজেপি ক্ষমতায় আসলে কে মুখ্যমন্ত্রী হবেন সেটা অমিতজি বা বিজেপির শীর্ষ নেতৃত্ব ঠিক করে দিন। শুভেন্দুর চান্স সব থেকে বেশি, কারণ আমার এই বক্তব্যে বিজেপির অনেক নেতা ক্ষুণ্ণ হতে পারেন। দিনে যে ভদ্রলোক চারশো কিলোমিটারের কাছাকাছি ট্রাভেল করে, কর্মী সমর্থকদের পাশে দাঁড়ায়, আজকে জলপাইগুড়ি তো পরের দিন মেদিনীপুর, আজকে জয়নগর তো পরের দিন কলকাতা, এই পরিশ্রমটা কিন্তু করতে আমি কাউকে দেখিনি। হুম, বৈঠক আর ভোজন, সমাজ মাধ্যমে ছবি তুলে আমি বিরাট বড় বিজেপি, হ্যাঁ, এটা অনেকে প্রমাণ করার চেষ্টা করে। তবে সুকান্তবাবু কিন্তু খুব পরিশ্রম করছেন। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি সৌমিক দা সবাইকে নিয়ে চলার মানুষ। তারপর আমার যেটা অমিতজি একটা কথা খুব গুরুত্বপূর্ণ বলেছেন, মানুষ যখন তৈরি থাকে সংগঠন তখন কোনো ম্যাটার করে না।
সেটিং তত্ত্বটার কি উত্তর?
কোনো সেটিং তত্ত্ব নিয়ে আমি কোনোদিন বিশ্বাস করি না।
এই প্রশ্নটা তো করা হয়েছে কালকে।
হ্যাঁ, উনি ঠিক উত্তর দিয়েছেন যে সেটিং যদি হতো তাহলে এত খরচ করে, এত তামঝাম করে, এত নেতা, এত পর্যবেক্ষক, অমিতজি দুরাত্রি কলকাতা থেকে গেলেন, মোদিজি তো ডেলি প্যাসেঞ্জারই করবেন জানুয়ারি থেকে। না, এই প্রশ্নটা অনেকের মনে আছে, প্রশ্নটার মধ্যে কোনো অসঙ্গতি নেই, প্রশ্নটা ভালো। অমিত শাহজি উত্তরটা দিয়েছেনও ভালো। তারপরে একজন প্রশ্ন করলেন যে ভাইপো কেন অ্যারেস্ট হচ্ছে না, এটা অমিতজি কি করে বলবেন? উনি যদি বলতেন হ্যাঁ ভাইপো অ্যারেস্ট হবে, তাহলে কি বলতো তৃণমূল? দেখো এজেন্সির কাজে এজেন্সির কাজে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী প্রত্যক্ষ হস্তক্ষেপ করছে, আসলে এটা বিজেপির এজেন্ডা, ভাইপোকে জেলে পড়া। অত্যন্ত সুন্দরভাবে বিচক্ষণ রাজনৈতিক ব্যক্তিত্ব তিনি সেই উত্তরটা দিয়েছেন। এর মধ্যে না, এই প্রশ্নগুলো সঙ্গত প্রশ্ন, আমি এগুলোকে ঠিক মনে করছি। অমিতজির উত্তরটাও যথার্থ। অনেকে বলছেন যে আরো কিছু ভালোভাবে বলা যেত, অমিতজি বলতে পারতেন। কি বলবেন? আচ্ছা, তুমি যদি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হতে, তোমাকে যদি এই প্রশ্ন আমি করতাম, তুমি কি উত্তর দিতে যে জানুয়ারি মাসে উনি গ্রেপ্তার হবেন? এটা বলা যায়? দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তো কোনো উরুকাতো মতনা নয়, তিনি ভারতবর্ষের লৌহ পুরুষ রাজিরা। সর্দার বল্লভভাই প্যাটেলের পরে অমিতজির মতো শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী আসেনি। তিনি বলে দেবেন, এটা বলতে পারেন কখনো? এজেন্সি এজেন্সির কাজ করবে, law will take its own course. হ্যাঁ, কেউ ছাড় পাবে না, আইনের ফাঁক গলে বেরোতে পারবে না। দেখো, দুটো কারণ আছে, হয়তো অনেক প্রমাণ আছে, কিন্তু একটা অস্থিরতা এবং সিরিয়াস ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে প্রবলেম হবে এই ধরনের কোনো পদক্ষেপ সেটা করতে চাইছেন না। দুই, কাউকে শহীদ করা যাবে না নির্বাচনে, মানুষ তৈরি হয়ে আছে। তুমি অনেকদিন সাংবাদিকতা করছো, আমি হয়তো তোমার থেকে বেশি করছি। আমার ধরো সেই তিরানব্বই চুরানব্বই সাল থেকে বোধহয় ছটা বা সাতটা বিধানসভা আমি কাভার করব। তোমার ওই সময় তোমার জন্ম হয়েছে, আমি তখন কুড়ি একুশ বছর বয়স আমার। আমি একটা কথা বলি, বিজেপির একেবারে হার্ডকোর সাপোর্টার বা তৃণমূলের হার্ডকোর সাপোর্টার কেউ সরকার তৈরি করতে পারে না, কেউ সরকার ফেলতে পারে না। সরকার কারা তৈরি করে? সাধারণ মানুষ, যাদেরকে আমরা বলি সাইলেন্ট মেজরিটি। তাদের নব্বই শতাংশের মধ্যে এখন পরিবর্তনের আকাঙ্ক্ষা হৃদয়ে আছে। তারা কিন্তু তাদের গণতান্ত্রিক অধিকারটা এবার প্রয়োগ করবেন। তৃণমূলের ক্যাম্প অফিসে বসে থাকবেন, কিন্তু ভোটটা দেবেন বিজেপিকে। এবার চুপচাপ পদ্মে ছাপ হবে।
আর একটা বিষয় আমি জানতে চাইবো, এই যে দুই তৃতীয়াংশ আসন নিয়ে আমরা ক্ষমতায় আসবো, যেটা উনি বলেছেন, বা আজকেও সায়েন্স সিটি থেকে উনি বলেছেন যে বুকে লিখে নিন, আমরাই ক্ষমতায় আসবো, এই কথাটা লিখে নিন। মানে এতটা কনফিডেন্ট কি করে স্বরাষ্ট্রমন্ত্রী?
বাংলায় কিন্তু এবার বিজেপির সুনামি হবে। তৃণমূল যদি সর্বোচ্চ পায় একশো চুয়ান্নটা আসন পেতে পারে সর্বোচ্চ। ওটা তৃণমূল নিজেও বিশ্বাস করে না। আইপ্যাকের সর্বশেষ রিপোর্ট কি, একশো চুয়ান্নটা পেলেই অনেক। এখন পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটা আসন, সত্তরটা চুয়াত্তরটা আসনে মুসলিম ভাই বোনেরা সংখ্যাগরিষ্ঠ, সেখানে বিজেপি কিছু করতে পারবে না। সেখানে হুমায়ুনের ফ্যাক্টর আছে, বাম কংগ্রেস নওশাদ। কুড়িটা আসনে আছে যেখানে মুসলমান ভাই বোনেরা পঁচিশ শতাংশের আশেপাশে, আর বাকি দুশোটা আসন আছে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ। তাহলে বিজেপি লড়বে তোমার দুশো কুড়িটা আসনে, হ্যাঁ, তাহলে দুশো কুড়িটা আসনের মধ্যে একশো চল্লিশটা পেতে হবে। অমিতজি দু তৃতীয়াংশ বলেছেন, ওটা পেপ টক। আমার ধারণা বিজেপি লক্ষ্য নিয়েছে একশো পঁচাত্তরটা আসন জয় করার।
আমি একটা জিনিস জিজ্ঞাসা করছি, একজন পরীক্ষা দিচ্ছে একশো নাম্বারের তৃণমূল, অন্যজন সত্তর, তাহলে আমরা যে প্রথমেই তিরিশ নাম্বার কম দিচ্ছে তার আশাটা আমরা কি করে আগে দেখছি?
অন্যজন আসামেও তো একই রকম পরিস্থিতি, কি করে বিজেপি আসে? হ্যাঁ, আসলে জানো দিদিমণি সংখ্যালঘু ভাইদের প্রচুর ভুল বুঝিয়েছেন, এই দাঙ্গা হবে, এই হবে, আহ সংশোধিত ওয়াকফ আইন করতে দেব না। সুরসুর করে পিবি সালিমকে দিয়ে নির্দেশ পাঠালেন যে তথ্য আপলোড করো। আচ্ছা তুমি বলো তো, বিজেপির এগারো বছরের জমানায় ভারতবর্ষে কোথায় দাঙ্গা হয়েছে? প্রথমে তিনি এনআরসি এনআরসি করে ধুয়ো তুললেন, কোথাও এনআরসি হচ্ছে না। সিএ তে ভয় পাওয়ালেন, সিএ বিধি প্রণয়ন হচ্ছে। দু হাজার সাতের শেষ দিকে রাজেন্দ্র সাচার কমিটি রিপোর্ট প্রকাশ পেয়েছিল, বাংলায় মুসলমানদের অবস্থা। বামফ্রন্ট সরকার আঁতকে উঠেছিল যে তাদের এত দরদ, সাচার কমিটির রিপোর্টে তাদের এই দরদটা বেআব্রু হয়ে গেল। তারপর সতেরো বছর ধরে তো গঙ্গা দিয়ে অনেক জল বইছে। কি হয়েছে বাংলা মুসলিমদের উন্নয়নের জন্য? কিছু ভাতা, ইমাম মুয়াজ্জিমদের মাসোহারা, আর কিছু কন্ট্রাকচুয়াল এমপ্লয়মেন্ট, আর কিছু স্কলারশিপ। বাংলার মুসলমানদের কি উন্নতি হয়েছে? দিদিমণি দু হাজার একুশ সালে একশোটার মধ্যে একানব্বইটা মুসলমান ভোট পেয়েছিলেন, বাম কংগ্রেস শূন্য হয়ে গেছিল। তা মুসলমান প্রতিনিধিত্ব কোথায় রেজিনা মন্ত্রিসভায়? ফিরহাদ হাকিম কি মুসলমান সমাজের প্রতিনিধি নাকি? ফিরহাদ হাকিম কি বরকত সাহেব? ফিরহাদ হাকিম কি আব্দুস সাত্তার? ফিরহাদ হাকিম কি জয়নাল আবেদিন?
ফিরহাদ হাকিম দিদির ভাই, কালীঘাট পাড়ার দেড় দু কিলোমিটারের ব্যাসার্ধের মধ্যে থাকেন, সেই জন্য ফিরহাদ হাকিমকে দিদি মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ জায়গা দিয়েছেন। কিন্তু সিদ্দিকুল্লাহ চৌধুরী তার দপ্তরে বাজেট কত জানো? মাত্র আট কোটি টাকা। আখরুজ্জামান বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী, ফাইলও যায় না। তুমি একশোটার মধ্যে একানব্বইটা ভোট নিলেন মুসলমানদের, আর মুসলমানদের প্রতিনিধিত্ব নেই। ফিরহাদ হাকিমকে দেখিয়ে বলছেন
কিন্তু আমি বলছি আমি বলছি নেই মামার চেয়ে তো কানা মামা ভালো। বিজেপির লড়াই তো এই মুহূর্তে মুসলিমের সাথে, তৃণমূলের সাথে তো নয়। তারা তো বলছে ঘুষপেটিয়া অনুপ্রবেশকারী যত মুসলিম আছে, মানে রোহিঙ্গা মুসলিম, মানে এই মুসলিমদেরকে টার্গেট।
বিজেপির নেতাদের বলতে বলবেন তো, হ্যাঁ, রোহিঙ্গা মুসলিম কত আছে? এসআইআর করছে নির্বাচন কমিশন, আর এসআইআর নিয়ে বিজেপির নেতারা এক এক সময় এক এক রকম ফিগার বলছিলেন কেন? ওরা বলার কোন অধিকার আছে ওদের? এটা কমিশনের কাজ। প্রধানমন্ত্রী বলেছেন সবাইকে নিয়ে চলতে হবে, কমিশনের কাজ কমিশনকে করতে হবে। আর রাজধর্ম উনি পালন করছেন। বঙ্গ বিজেপির কিছু কিছু অতি উৎসাহী নেতা, হ্যাঁ, মাঝে মধ্যেই নত্যসত্য জ্ঞান হারিয়ে ফেলেন, তারা এই ধরনের কথা বলে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করছেন। শুভেন্দু কি বলছেন? আমরা মুসলমান ভোট চাই, কিন্তু মুসলমান ভোট পাই না। রাষ্ট্রবাদী মুসলমানদের ভাবতে হবে, তারা ন্যাশনাল মেনস্ট্রিমের সঙ্গে যুক্ত হবেন, তাদের ছেলেমেয়েরা লেখাপড়া শিখে ভালো চাকরি বাকরি ব্যবসা করবেন, নাকি তারা ভাতা নির্ভর হয়ে থাকবেন, নাকি ওই শুধু আহ লক্ষ্মীর ভান্ডারের টাকা, ইমাম মুয়াজ্জিমদের ভাতা, আর নির্বাচনের আগে জুম্মার দিন নমাজের দিন ইমাম মুয়াজ্জিমরা বলবেন একে ভোট দাও ওকে ভোট দাও, এভাবে হবে না।
একটা জিনিস আপনি তাহলে এই বঙ্গ সফরের শাহের আমি যদি উপসংহার টানতে চাই তাহলে এটা আশ্বস্ত করা গেল যে রাজ্যবাসীর মনে একটা বিজেপি আশা জাগাতে পেরেছে।
রাজ্যবাসীর মনে পরিবর্তনের আকাঙ্ক্ষা আছে, সাইলেন্ট মেজরিটি, তারা কোনো রাজনৈতিক দল করে না, তারা সিদ্ধান্তটা নেয় একদম শেষে, তাদের সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে অন্তত নব্বই শতাংশের।
কি মমতা বন্দ্যোপাধ্যায়ের বডি ল্যাঙ্গুয়েজ এত চেঞ্জেস এসেছে?
দেখুন দিদি, আপনার যদি খুব টেনশন থাকে কাজের মধ্যে, খুব দুশ্চিন্তায় আছেন, আপনি শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা শুনবেন, আপনার টেনশন চলে যাবে। কখনো দুঃশাসন, দুর্যোধন, আগে বলতেন মীরজাফর, এখন বলছেন শকুনি। আসলে আসলে এগুলো হচ্ছে না, আতঙ্কটা অনেকে কিন্তু গ্রাস করেছে। যতই উনি কিছু হয়নি আমরা এই করব সেই করব, ব্যাপারটা কিন্তু তা নয়। আমি তোমাকে বলে দিচ্ছি, মালদায়, আমি একটা জেলার এক্সাম্পল দিচ্ছি, মালদায় তৃণমূল খাতা খুলতে পারবে না। বিজেপিকে একটা জিনিস করতে হবে, যোগী আদিত্যনাথের মতো পোলারাইজিং ফিগারকে প্রচারে আনা যাবে।
কুচবিহার খুব খারাপ অবস্থা, জলপাইগুড়ি খাতা খুলতে পারবে না, আলিপুরদুয়ারে খাতা খুলতে পারবে না, দার্জিলিং তো ছেড়ে দাও, উত্তর দক্ষিণ দিনাজপুরে করা পাবে। মুর্শিদ, হুমায়ুন, বাম, কংগ্রেস, আইএসএফ তৃণমূলের ভোট ব্যাংকে ভালো থাবা বসাবে এবং বিজেপি পাঁচটা আসন পাবে। একটা হচ্ছে মুর্শিদাবাদ, একটা হচ্ছে বহরমপুর, একটা হচ্ছে কান্দি, একটা হচ্ছে জলঙ্গি, একটা হচ্ছে বড়োয়া। হুম,
আপনি ভোটের আগেই ফল দিয়ে দিচ্ছেন আমাদের।
এগুলো তো বোঝা যায়, এগুলো তো বোঝা যায়। কতদিন আর মুসলিম ভাইদের টুপি পরাবে দিদিমণি?
র্যাগিং, মাসেল পাওয়ার আর যে মানি পাওয়ার তৃণমূলের আছে সেগুলো কি
বিজেপির মানি পাওয়ার নেই? রিচেস্ট পার্টি, রিচেস্ট পার্টি। মানুষের মনে পরিবর্তনের আকাঙ্ক্ষা আছে। নির্বাচন কমিশনকে দু হাজার এগারোর মতো ভোট করতে হবে, তাহলে মানুষ পরিবর্তনটা করে। দু হাজার এগারোয় কেউ কি ভেবেছিল? অনেক মমতা বন্দ্যোপাধ্যায় আসছে, এই আসছে, সেই আসছে, হ্যান ত্যান, তাও মানুষের মনে সংশয় ছিল। তখনও বলছিল আমরা সরকারটা ঠিক, অষ্টম বামফ্রন্ট সরকার হবেই। ফলাফল বেরিয়ে কি দেখা গেল? একষট্টিটা পেয়েছিল। স্বয়ং বুদ্ধবাবু যাদবপুরে হারলেন মনীষ গুপ্তর কাছে। মানুষ যখন পরিবর্তনকে একেবারে নিশ্চিত করে, তখন মানুষ কিন্তু কোনো বাধা মানে না, কেউ বুঝতে পারে না, তলায় তলায় নিঃশব্দ বিপ্লব হয়ে যায়।
ছাব্বিশে পরিবর্তন নিশ্চিত?
আমার তো ধারণা পরিবর্তনের সম্ভাবনা ষোলো আনার উপর আঠেরো। এবার বাংলার রাজনীতি ন্যাশনাল মেনস্ট্রিমের সঙ্গে যুক্ত হওয়ার সম্ভাবনা প্রবল। মানুষ আমার কথা শুনতে হবে না, তুমি তো ঘোরো ট্রামে, বাসে, চায়ের দোকান, মেট্রো রেল, ওগুলো মানুষের মন বোঝার সেরা বিশ্ববিদ্যালয়। কথা বলো, মানুষ কি বলছেন। শুধু কলকাতা শহর নয়, গ্রামে গিয়ে কথা বলো। তিতি বিরক্ত। এরা কি করেছে? চৌর্যবৃত্তির সাম্রাজ্যকে প্রতিষ্ঠা করেছে। শিক্ষকদের চাকরি বিক্রি হয় নিলামে, ভাবতে পারো? এরা কথায় কথায় রবীন্দ্রনাথ, নজরুল, রামমোহন, বিদ্যাসাগরের কথা বলে।
তাহলে এই দুর্নীতি ইস্যুটাকে মেন করে বিরোধীরা ধরলো না কেন? তারা কেন ধর্ম ধর্ম নিয়ে খেলা শুরু করলো?
এবার মেরুকরণের আবহে ভোট হবে, একদম মেরুকরণ। গুজরাটে বিজেপি একশোটার মধ্যে একষট্টিটা হিন্দু ভোট পায়, পশ্চিমবঙ্গে একশোটার মধ্যে ছাপ্পান্নটা পেয়েছিল দু হাজার চব্বিশের লোকসভা। এবার হিন্দু ভোট বিজেপি পশ্চিমবঙ্গে সব থেকে বেশি পাবে, একশোটার মধ্যে পঁয়ষট্টিটা। আর দুর্নীতি সারা ভারতবর্ষে আছে, ওগুলো হচ্ছে ভ্যালু অ্যাডিশন। তিলোত্তমার বিচারের দাবিতে যারা পথে নেমেছিল তারাও ভোট দেবেন। দুর্নীতি শুধু পশ্চিমবঙ্গের ফেনোমেনন নয়, দুর্নীতি সারা ভারতবর্ষের ফেনোমেনন। মানুষ দুর্নীতির সঙ্গে একটা সহাবস্থান করে নিয়েছে, ভাবে যে যে যাবে লঙ্কায় সে হবে রাবণ। কিন্তু এখানে যে দুর্নীতিটা হয়েছে সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি। শিক্ষাটা ভেঙে গেছে, কোনো জায়গায় তো দুর্নীতি ছাড়া এখানে কিছু হয় না। আচ্ছা, একটা ইনভেস্টমেন্ট এসছে, এই যে সাতটা বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট, উনিশ লক্ষ কোটি টাকার প্রস্তাব। আচ্ছা দিদিমণি একটা শ্বেতপত্র প্রকাশ করে বলুন তো যে এত বিনিয়োগ বাস্তবায়িত হয়েছে, এত লোকের কর্মসংস্থান হয়েছে, কিচ্ছু হয়নি। এই যে বিড়লা ওপাসের কারখানা উদ্বোধন করবেন বলে তিনি খুব আনন্দিত ছিলেন, তাহলে হাসি মুখের ছবি বেরোবে খবরের কাগজে, হলো না। আসলে শিল্পপতিরা বাংলায় থাকলে গঙ্গা দাস, দিল্লিতে থাকলে যমুনা দাস। তারা বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটের মঞ্চে আসবেন, সুন্দর সুন্দর কথা বলবেন, যখন শিল্প করার ব্যাপারটা আসবে, বিনিয়োগের ব্যাপার আসবে, তখন কিন্তু বিজেপি শাসিত রাজ্যেই করবে। তাই বাংলা হচ্ছে ঈশ্বর পরিত্যক্ত বঙ্গদেশ, এর থেকে পশ্চিমবঙ্গের মানুষ মুক্তি চায়, ন্যাশনাল মেনস্ট্রিমের সঙ্গে তারা নিজেদের যুক্ত করতে চায়। নির্বাচনটাকে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, গণতান্ত্রিক উৎসবের মেজাজে যাতে ভোট হয় সেটা নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশন।